নমস্কার বন্ধুরা, আজ আলোচনা করব Kulerron syrup নিয়ে। এটা কুলেখাড়া দিয়ে তৈরি, কুলেখাড়ার শাক, যেটা আমাদের গ্রামে গঞ্জে দেখা যায় সাধারণত পুকুরের পাড় বা খাল বিল নদী নালায় পাড়ে এগুলো দেখা যায়। এটা সাধারণত রক্ত উৎপাদন করে। যারা রক্তাল্পতায় ভুগছেন তাদের জন্য অবশ্যই এটা আমি বলবো এটা ব্যবহার করুন, এটা ভীষণ ভালো কাজ পাবেন। বিশেষ করে রক্তাল্পতা হলে যাদের মাথা যন্ত্রণা হয়, অল্প কাজে হাঁপিয়ে যান বা চুল পড়ে যায়, এই সমস্যায় যারা ভুগছেন তারা এটা ব্যবহার করুন। আর সবচেয়ে বড় কথা হলো Kulerron syrup ব্যবহার করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, সুন্দর থাকে। তাই আবারও বলবো, যারা রক্তাল্পতায় ভুগছেন তারা অবশ্যই Kulerron সিরাপটা ব্যবহার করুন। নমস্কার।